এবার নেট দুনিয়ায় মুহূর্তে ভাইরাল হয়ে গেল মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির আইটেম গানের শুটিং ভিডিওর ক্লিপ। বরবাদ মুভির চাঁদ মামা গানের শুটিং ভিডিওর ক্লিপটি এখন নেট দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছে। আগামীকাল পবিত্র ঈদুল ফিতরে আসতে চলেছে মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভিটি, যেটার বাজার প্রায় 15 কোটি প্লাস। বাংলার ইতিহাসে সর্বোচ্চ বাজেটের মুভি হতে যাচ্ছে এই বরবাদ মুভিটি। প্রীতম হাসানের কণ্ঠে মেগাস্টার Shakib Khan এবং নুসরাত জাহান অভিনীত এই চাঁদ মামা গানটি মুহূর্তেই নেট দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছে, যে গানটি এখন ট্রেন্ডিংয়ে 1 নাম্বার রয়েছে বাংলাদেশের মধ্যে। সো দর্শক, মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির এই আইটেম গানটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আর আগামীকাল বরবাদ মুভির জন্য কে কে অপেক্ষা রয়েছেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।